আজকে দেখাবো কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ও পেমেন্ট মোবাইল থেকেই চেক করবেন voter card, Aadhaar card, bank account, KBID বা মোবাইল নম্বর যেটা আছে সেটাই ব্যবহার করে। স্ট্যাটাস বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল, এইমাত্র শুরু হলো। চলুন দেখে নিই। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে ওপেন করব গুগল। গুগলে টাইপ করব কৃষক বন্ধু। টাইপ করার পর সার্চ করব। সার্চ করার পর প্রথম যে সাইটটা আসবে, অর্থাৎ krishakbandhu.wb.gov.in, এই সাইটটা ওপেন করব। ওপেন করার পর হোম পেজে পৌঁছাবো। এখানে দেখুন নিচের দিকে এলে মাঝ বরাবর একটা অপশান আছে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটিতে ক্লিক করব। অপশানটিতে ক্লিক করার সাথে সাথে দুটো অপশান দিয়েছে দেখুন, একটা দিয়েছে সিলেক্ট অপশান, এখানে আপনি voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আমরা এখানে ভোটার কার্ড দিয়ে সার্চ করবো, তাই ভোটার আইডি কার্ডটা সিলেক্ট করে নেওয়া। এরপরে নিচে দেখুন আইডি কার্ড নাম্বার চেয়েছে, এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিবেন। এসআইপি বা ডাব্লিউবি যেসব নাম্বারগুলো হয় সেই নাম্বার দিয়ে আপনার যে ভোটার কার্ড নাম্বার সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখুন একটা চেকবক্স আছে, I am not robot, এটাতে ক্লিক করবেন। তারপরে সার্চ করব আমরা। তো চলুন আমরা সার্চ করে দেখি। ভোটার কার্ড নাম্বারটা লেখার পর সার্চ করলেই আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসটা সম্পূর্ণরূপে চলে আসবে। এখানে দেখছেন AKD ID, KBID, voter, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land. আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পরিমাণ জমির তথ্য দিয়েছিলেন সেই পরিমাণটা এখানে শো করবে। তার পাশে দেখুন যেটা মেন ইম্পর্ট্যান্ট বিষয়, স্ট্যাটাস এবং ট্রানজাকশন স্ট্যাটাস। স্ট্যাটাসে দেখছেন Approved, এটা শো করছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং ট্রানজাকশন স্ট্যাটাসে দেখুন ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ এই কৃষকের যে জুলাই মাসের টাকাটা অলরেডি ঢুকে গেছে, তো তার জন্য এখানে ট্রানজাকশন স্ট্যাটাস দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে এটা Pending ও দেখাতে পারে এবং অ্যাপ্রুভের পাশে যদি Pending থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন আপনার টাকা ঢুকে যাবে, কারণ এখনও কৃষক বন্ধুর টাকা সম্পূর্ণরূপে বিতরণ করা হয়নি। আস্তে আস্তে আরও অন্যান্য জেলায় বিভিন্ন ব্লকে টাকা ঢুকছে, তো আপনার টাকা অবশ্যই পেয়ে যাবেন। এইভাবেই খুব সহজে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটা কাজে লাগলে লাইক ও শেয়ার করুন, আর এমনই সরকারি পরিষেবা বিষয়ে গাইড পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।